অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দীপার কাছ থেকে সবকিছু শুনে সেনগুপ্ত বাড়িতে আসে পৃথা সেন। তার আগে খোকাকে নিয়ে ওই বাড়িতে এসেছে অর্জুন, কারণ দীপা আর সূর্যের মধ্যে যে ঝামেলা বেড়ে গেছে সেটা নিষ্পত্তি করতে চায় অর্জুন। দীপাকেও আসতে বলেছে অর্জুন। দীপা রাজি না হলেও পরে জয় ও উর্মি রাজি করিয়ে নিয়ে এসেছে। এ বাড়িতে এসেই মিশকাকে দেখেই অবাক হয়ে যায় পৃথা। মিশকাও অনেকদিন পরে মাকে দেখে চমকে ওঠে, এগিয়ে এসে মা বলে জড়িয়ে ধরে। পৃথাও মিশকাকে মা বলে জড়িয়ে ধরে। এই দৃশ্য দেখে হতাশ হয়ে যায় অর্জুন, কেননা এখানে আসার আগে অর্জুনের এক প্রশ্নের জবাবে খোকা বলে, ওই মঞ্চে যাকে দেখে তোর মনে এত প্রশ্ন, সে আর কেউ নয়, সেই হলো তোর মা পৃথা। আর তাই তো এবার আরও অবাক হয়ে গিয়ে এগিয়ে এসে বলে, আমি কি সেটাই ভুলে গেছি? আর মিশকাকে কেন মা বলে ডাকলো সে? ছেলের কথা শুনে পৃথা বলে, আসলে সব দোষ আমার। মিশকা আমার তোমার ছোট বোন, আমার মেয়ে। তুমি যখন ছোট ছিলে তখনই আমি তোমাদের ফেলে মিশকার বাবার সাথে চলে এসেছিলাম। মিশকা আমার মেয়ে। পৃথার কথা শেষ হতে না হতেই সূর্য বলে, তাহলে আপনি এটা বলুন, মিশকা আপনাদের অবৈধ সন্তান। সূর্যের কথা বুঝতে পেরে পৃথা বলে, আমি জানি তুমি কেন এসব কথা বললে। আসলে মিশকা ওর বাবার মতোই নষ্ট হয়ে গেছে, প্রচণ্ড জেদি আর বদমেজাজি, কিন্তু ও তো আমার মেয়ে। জয় এগিয়ে এসে বলে, তাহলে আজকেই নিয়ে যান আপনার মেয়েকে, এ বাড়িতে আর যেন কোনো অশান্তি না ডেকে আনে। একে একে সবার কথা শুনে এবার পৃথা বলে, আজ আমি সেটাই করতে এসেছি, যেটা করলে সবাই সবটা ফিরে পাবে। তাহলে কি করতে চাইছেন এবার পৃথা সেন? তবে কি সূর্যের জীবনে দীপাকে ফিরিয়ে দিয়ে মিশকাকে নিয়ে চলে যাবেন তিনি? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।